এবারে সরকারি স্কুলে কবে থেকে গরমের ছুটি পড়বে? তো বন্ধুরা, যেটা জানা গেল যে 30শে এপ্রিল মানে চলতি মাসে 30 তারিখ থেকে আর কি গরমের ছুটি হবে। তো গরমের ছুটি কবে পর্যন্ত হবে তো বিস্তারিত জেনে নেওয়া যাক। গরমের ছুটি নিয়ে নির্দেশিকা জারি করলো স্কুল শিক্ষা দপ্তর। আগামী 30শে এপ্রিল থেকে পরবর্তী নির্দেশিকা না হওয়া পর্যন্ত গরমের ছুটি চলবে। মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে এমনটাই জানিয়েছে স্কুল দপ্তর। 30শে এপ্রিল গরমের ছুটি, যেহেতু গরম বেশি সেই কারণে পড়ুয়াদের এবং শিক্ষকদের কথা ভেবেই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে কবে স্কুল খুলবে তা কোনো উল্লেখ নেই। এরপর আজ শুক্রবার স্কুল শিক্ষা দপ্তরের নির্দেশিকা দিয়েছেন। আগামী 30শে এপ্রিল থেকে পরবর্তী নির্দেশিকা না আসা পর্যন্ত গরমের ছুটি চলবে। মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ এমনটি জানিয়েছে। অতিরিক্ত গরমে ছুটির কারণে যে পঠন পাঠনে বিঘ্ন ঘটবে, তারপরে স্কুল খুললে অতিরিক্ত ক্লাস করিয়ে পূরণ করতে হবে, দুই বোর্ডকে জানিয়েছে স্কুলের শিক্ষা দপ্তর। উল্লেখ্য, কোনো উল্লেখিত ঘোষণা না হলে সরকারি সিদ্ধান্ত মেনে গরমের ছুটি এবছরে 11 দিন থাকার কথা ছিল সরকারি স্কুলগুলিতে। 12ই মে থেকে সেই ছুটি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু চৈত্র মাসের মাঝামাঝি সময় থেকে রাজ্যের অস্বস্তিকর গরম পড়েছে। দিনের প্রখর এবং রোদের জন্য স্কুল যাতায়াতের সমস্যা পড়ছেন পড়ুয়ারা। তাই গত বছরের মতন এবারও সেই স্কুল এগিয়ে আনার কথা ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী। 30শে এপ্রিল গরমের ছুটি পড়ার আগে বেশ কয়েকটি ছুটি পড়ুয়ারা পাবে, যেমন হচ্ছে 14-15ই এপ্রিল পয়লা বৈশাখের ছুটি রয়েছে। এছাড়াও 30শে এপ্রিল পর্যন্ত অনেকগুলি রবিবারও রয়েছে। গত বছর সরকারি স্কুলগুলিতে 9 মে থেকে 20 মে পর্যন্ত ছিল গরমের ছুটি, কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণার পরে 21শে এপ্রিল ছুটি পড়ে যায়। ছুটির মেয়াদ শেষ হয় 2রা জুন পর্যন্ত। প্রায় 2 মাস ছিল গরমের ছুটি।